লাল লাল নীল নীল বাতি দেইখা নয়ন জুড়াইছে, ভবানীপুর আইসা মনের আশা পুরাইছে মনের। আসসালামু আলাইকুম, ভালা আছইন নি সবাই? তো আসলে ভবানীপুর যদি আপনি যাইন আর সন্ধ্যার পরে যে দৃশ্যটা আপনি উপভোগ করতে পারবা, আসলে যে লাল লাল নীল নীল হারিকেনের যে একটা আলো, এটা আসলে কিন্তু আপনাকে মুগ্ধ করবে। তো দেখেন, আজকে আমি আমার এক আপা, মানে কলিগ, বড় আপা আর ওনার এক ভাগ্নি মিলে আমরা একটা টমটম ভাড়া করে তারপর রওনা হয়েছি ভবানীপুর পার্কে। তো পার্কে ঢোকার পর আসলে ওইখানে যা যা দেখার, আপনি যা যা দেখবা সব কিছু দেখে কিন্তু মুগ্ধ হয়ে যাইবা। আমাদের আসলে মেইন উদ্দেশ্য ছিল যে আমরা কাশফুল দেখতে যাইমু। তো যাইয়া দেখি যে কাশফুল আছে ঠিকই, কিন্তু কাশফুল মইজা গেছে গা অনেকটাই, শুধু ঘাস।
কাশফুল দেখতে এলাম, তাও লাস্ট মোমেন্টে। দেখেন, ফুল টুল।
এগুলোর অবস্থা খারাপ।
হবিগঞ্জে যেহেতু ঘোরার মতো কোনো জায়গা নাই, তো আপনি কিন্তু চাইলে ভবানীপুর পার্কে যেয়ে পরিবারের সবাইরে নিয়ে যদি ঘুরে আসেন, তাহলে অবশ্যই আপনার ভালো লাগবে। তো কি কি আছে বা কি কি দেখতে পারবেন, আপনি পুরো ভিডিওটা দেখেই বুঝতে পারবেন।
ব্রিজ তো, এটা তো দেখি নাই। না, না, আমি যাব না ভাই, আমি এই ব্রিজটা যাব না। এত সুন্দর দৃশ্য কিন্তু আমার দ্বারা দেখা সম্ভব না।
ভবানীপুর পার্কের এই ঝুলন্ত ব্রিজটা কিন্তু আপনাকে মুগ্ধ করবে। চারপাশের পরিবেশটা এত সুন্দর, পানিতে একটা ফোয়ারাও আছে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো এই ব্রিজে উঠলে কিন্তু প্রচণ্ড রকমের দুলে, যেটা আমার কাছে অনেক ভয়ঙ্কর লাগছিল। কিন্তু সবাই যখন দেখি যে ছবি তুলছে বা ভিডিও করছে, শেষে আমিও কিন্তু লোভটা সামলাতে না পেরে অনেক সাহস নিয়ে শেষে অর্ধেকটা ব্রিজ পর্যন্ত যাই।
আমরা বাগানে থাকতে না, ওই যে হসপিটালে একটা দোলনা ছিল, মানে বিকালবেলা তো আমরা মানে ঘোরাঘুরি আসছিল এই দোলনার মধ্যে।
ঝুলন্ত ব্রিজের পাশে একটা দোলনা রাখা হয়েছে, তো এখানে চাইলে আপনি কিন্তু বসে দুলতে পারেন, ভিডিও করতে পারেন, ছবি তুলতে পারেন। তো আমরা যখন এই দিক দিয়ে আসছিলাম, তো পাশেই একটা হোটেল আছে, চাইলে আপনি নাস্তাও করতে পারেন। আর এই হোটেলের পাশে দেখেন, আমি যখন এই ভিডিওটা করেছি তখন কিন্তু পুরোটা অন্ধকার ছিল, ভিডিওতে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এই হোটেলের পাশের এই দৃশ্যটা এত চমৎকার, আপনাকে কিন্তু মুগ্ধ করবে। দেখেন, পুরো ভিউটা দেখেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সবাইকে নিয়ে ভবানীপুর ঘুরে আসবেন।
শেষ,
কিচ্ছু তেমনি।